হিউম্যান 24-এর আয়োজনে দ্বীপের সংবাদকর্মীদের নিয়ে গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, তথ্যনির্ভর সাংবাদিকতা ও নাগরিক সাংবাদিকতা বিষয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। 21 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 3টায় উপজেলা পরিষদের কনফারেন্স রুমে অনুষ্ঠিত কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের প্রাক্তন শিক্ষার্থী সাংবাদিক নূরনবী রবিন ও সাংবাদিক মিজানুর রহমান টিটু। হিউম্যান 24 সম্পাদক সিনিয়র সাংবাদিক সালেহ নোমানের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় রিসোর্স পারসন ছিলেন দৈনিক আজাদী প্রতিনিধি সন্দ্বীপ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওমর ফয়সাল। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সন্দ্বীপ প্রেস ক্লাবের সহসভাপতি মোজাম্মেল হোসেন ও এম এ হাশিম, আইন বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম ইনসাফ সহ আরও অনেকে। Nahida Akter Nisa, chief TV.